কলবিওয়ালা নমাজওয়ালা মানুষের পিছনে বহুদিন থাকতে হবে। দেহ এবং কলব নিয়ে, স্বচ্ছ পবিত্র অন্তর নিয়ে যারা নামাজো দাঁড়ায়, এদের পিছনে অনেক দিন থাকতে হবে, দীর্ঘদিন থাকতে হবে, তাদের সান্নিধ্যে, তাদের সোহবতে, তাদের সাহচর্যে থাকতে হবে। মেহনত করতে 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 কলবিওয়ালা নমাজ হয়ে যাবে। নমাজো দাঁড়াইলে মন এদিক সেদিক যাবে না। আল্লাহ এই নমাজের জন্য পাগল। কলবিওয়ালা নমাজ আমি পড়লাম না, শুধুমাত্র মসজিদে হাজিরা দিলাম। উলামায়ে কেরাম বলেন, এটা হাজিরার নমাজ, উপস্থিত হইছি এই নমাজ। জানি না কতটুকু বুঝাইতাম পারছি আমি। একটু কথার মধ্যে একটু ভুল নাই, সহি। উলামায়ে কেরামের সামনে আওয়াজ যাইতেছে, শুনতেছেন উলামায়ে কেরাম। এই ব্যাখ্যা যদি ভুল করে থাকি, আমাকে জিজ্ঞাসা করবেন। এই প্রকৃত নমাজি নাই বলেই আজকে এই সমাজে এত অধঃপতন। এটা হাজিরার নমাজ। কেন নমাজ? হাজিরার নমাজ। তার দলিল হাজিরার নমাজ দে, খালি দেহ নিয়া আইলাম নমাজো, মসজিদো আইলাম গেলাম, কলবি নমাজ হইতেছে না, এটার দলিল দেওয়ার দরকার না দরকার না? আওয়া যাওয়ার হাজিরার নমাজ, হাতের পায়ের নমাজ পড়ছি, কলবিওয়ালা নমাজ না। এই নমাজে নাজাত পাওয়াটা বড় মুশকিল। তার প্রমাণ একটা হাদিস আছে, আপনারা শুনেন, মসজিদে মসজিদে আলোচনা করা হয়। وقال النبي صلى الله عليه وسلم: إن الرجل لينصرف وما كتب له إلا عشر صلاته، تسعها، ثمنها، سبعها، سدسها، خمسها، ربعها، ثلثها، نصفها، أو كما قال عليه الصلاة والسلام. এটা আবু দাউদ শরীফের হাদিস, 796, আবু দাউদ শরীফের হাদিস। এই হাদিসটা আল্লাহ রসুল বলেন, যখন কোনো বন্দা নমাজে দাঁড়ায়, নমাজে দাঁড়ায়, তার নমাজটাকে, নমাজের শর্ত, রুকুন, রুকু, সেজদা ঠিক মতো আদায় না করার কারণে, নমাজের শর্ত এবং রুকু, সেজদা আর মনোযোগ সহকারে দিল দিয়ে, অন্তর দিয়ে, একাগ্রতা চিত্তে আল্লাহর ধ্যানে খেলে যে নমাজ পড়ে না, তা সে এই নমাজের সওয়াব পায় 10 ভাগের এক ভাগ সওয়াব। কয় ভাগের? যারা নমাজের শর্ত, রুকুন যা কিছু আছে এবং কলবি অন্তর দ্বারা একাগ্রতার সহিত দিলে জানে দিল দিয়া মন মজাইয়া।